সালাম আলাইকুম গত পাঁচই আগস্টের পর বাংলাদেশ জামাত ইসলামের একটা র্যাপিডলি গ্রোথ হয়েছে ইভেন এই সরকার পতনের পেছনে গুপ্ত টিম বলেন অপ্রকাশ্য টিম বলেন বা ভেতরে ভেতরে ছাত্রলীগ যুবলীগের ভিতরে প্রবেশ করে আওয়ামী সরকারকে ফেলে দেওয়ার মতন যে পেছন থেকে মেটিকুলাস প্ল্যানার এটা কিন্তু জামাত ইসলাম ছিল আর বিএনপিও এটাতে ভূমিকা রাখছে আর এই সকল ঘটনায় জামাতের যে জনসমর্থন কমছে তা না আপনার জামাতের আমি বলছিলাম প্রায় তিন কোটি ভোটার তাদের আছে মানে যারা জেলে যেতে প্রস্তুত যে একজন নেতার মুক্তির জন্য ইভেন গত কয়েকদিন আগে একটা জরিপ হয়েছে সেই জরিপ বলছে থার্টি ফাইভ পার্সেন্ট ভোট জামাত পাবে বিএনপি পাবে ফোর্টি টু পার্সেন্ট প্লাস এই যে ক্যালকুলেশন বা জরিপ এই জরিপের মাঝখানে জামাত সম্পর্কে আজকে বিএনপির একজন ঊর্ধ্বতন নেতা মির্জা আব্বাস বরাবরই করা সমালোচনা করেন জামাতের আজকে তিনি যে কথা বলেছেন এই কথার পর জামাতের রিয়াকশন কি হয় সেটা আমি অপেক্ষায় আছি যে জামাত কিভাবে এটার উত্তর দেয় তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না জামাত ইসলামের শীর্ষ নেতারা যে কথা বলে আসছেন তার বক্তব্য হচ্ছে কিছু লোভী রাজনীতিবিদ আছেন কিছু লোভী রাজনৈতিক দল আছে যারা শুধু বিরোধিতার জন্যই বিরোধিতা করে এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধুই বিরোধিতাই করে গেল দেশপ্রেমের লেশমাত্র তাদের ভেতর নাই দেশপ্রেম সিয়া দয়া জামাতের আমির শাহ বলছিলেন এই দেশে শুধুমাত্র দেশপ্রেমিক হিসাবে জামাত ইসলাম আজ সেনাবাহিনী আছে সেটা নিয়ে কিন্তু প্রচণ্ড বিরোধিতা করেছিল বিএনপি আজকে সুযোগ বুঝে একটা খোঁচা দিয়ে দিলেন আমাদের বিএনপির নেতা তিনি বলছেন যে ওই দলটা বাংলাদেশকে ভালোবাসে না দেশের মানুষকে ভালোবাসে না তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় আসতে হবে যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে আমাদের তো আপত্তির কিছু নাই দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় আনে আপত্তির কি আছে ভোটে আসেন ভোটকে কেন ভয় পান নির্বাচনকে ভয় পান কেন আপনারা এটা না হলে নির্বাচন করা যাবে না ওইটা না হলে নির্বাচন করা যাবে না আরে ভাই সতেরো বছরে বহু বহুদূর নেতার ফাঁসি হয়েছে সতেরো বছরে বহু নেতাকর্মী গুম হয়েছে বহু নেতাকর্মী খুন হয়েছে এই সতেরো বছরে এই মঞ্চে যারা আছেন মা কমবেশি সহ কম বেশি সকলে জেল এটা এটাকে আমরা খামোখা করছি ওনার বক্তব্য হচ্ছে যে গণতন্ত্রের জন্য রাজপথে আমরা রক্ত দিয়েছি কথা বলার জন্য ভোটের অধিকারের জন্য আর আজকে যখন ভোটের সময় এলো তখন বলেন এটা না করলে ভোট হবে না ওইটা না করলে ভোট হবে না কেন রে ভাই আজকে যারাই লম্বা লম্বা কথা বলেন বুকে হাত দিয়ে বলেন জুলাই আন্দোলনে আপনাদের কয়জন নেতাকর্মী শহীদ হয়েছে বিএনপির চারশো জন মানে সবকিছু একদম জায়গা মতো জামাত আমিরে সাইজ করার চেষ্টা চলছে বিএনপির পক্ষ থেকে ইভেন এই আন্দোলনের শহীদদের সংখ্যা কোন দলের কতজন এটা নিয়ে কিন্তু নানান মতবিরোধ আছে তো আপনার কি মনে হয় জামাত ইসলামকে আসলে বাংলাদেশকে ভালোবাসে মির্জাবা যেটা বুঝতে চাইছেন উনিশশো একাত্তর সালে আপনারা বিরোধিতা করছেন সাতচল্লিশ বিরোধিতা করছেন তো এখনো আপনারা জুলাই আগস্টে আইসব বিরোধিতা করতেছেন আপনারা খালি বিরোধিতাই করে যাবেন আপনারা বলেন আপনাদের মধ্যে দেশপ্রেম আছে নিশ্চয়ই জামাতের কর্মীরা কমেন্টে ফাডাই ফেলতেছে মির্জা আব্বাস একটু দেখে আসে কমেন্টগুলো ভালো